এভরিওয়ান, কালকে সাঁওতাল নৃত্য দেখার পর এখন আমরা হাঁটতে হাঁটতে বেরিয়েছি ফরেস্টের দিকে, রিসর্ট থেকে সকালবেলায়। পেছনে এটা আমার মূর্তি নদী, মূর্তি নদী পেরিয়ে আমরা এখন এসেছি। এটা ফরেস্ট, একেবারে ফরেস্টের সামনে। আর অ্যাকচুয়ালি আমার ট্রেন আছে 4টের সময় এনজিপি থেকে, তো টাইম কাটানোর মতো কিছু নেই। তো কালকে রাত্রে যখন আমরা ফরেস্টে ছিলাম, ফরেস্টের রিসর্টগুলোতে যে রিসর্টে ছিলাম, তো সেখানে একদল দাঁতল হাতি এসেছিলো এবং সেটাকে এখানকার পাবলিক যারা আছে তারা ভাগিয়ে দেয়। তখন আমরা এমনি জাস্ট মজা নেওয়ার জন্য আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ফরেস্টে এসেছি। এই যে ফরেস্ট, কখনো এভাবে ট্রাই করবেন না, কারণ ফরেস্টে বিভিন্ন বন্য প্রাণী থাকে। তো আমরা এসেছি আমাদের রিক্সে, একটু ভেতরে যাব। আর এই সামনে দেখছেন এটা হাঁটছে, এটা আমার দাদা, আমরা দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি একেবারে ফরেস্টের কাছে। মানে খোলা পায়ে, খালি পায়ে, খোলা হাত পায়ে আমরা এসেছি ফরেস্টের কাছে, একেবারে ফরেস্টের কাছে। এইটা দিয়েই কালকে দাঁতল হাতিটা পাস করেছে, কারণ পায়ের যে ছাপ সেটা আমরা দেখলাম। কথাতেই আছে না, DAAR K AAGE JIT HE, তাই আমরা ফরেস্টের ভেতরে যাচ্ছি, দেখা যাক যেটা ভাগ্যে আছে হবে। ফরেস্টের উপরে উঠে গেছে, দেখা যাক, আমিও যাব। এই যে এগুলো হাতির পায়ের ছাপ, পা পড়েছে। আমরা এখন ফরেস্টের ভেতরে, ডিপ ফরেস্ট, যে কোনো টাইমে বাইসন, হাতি যা কিছু আসতে পারে। এটা ফরেস্ট। এখানে কেউ জুতো খুলে রেখেছে, এটা দিয়ে ভেতরে গেছে, এটা দিয়ে পথ দিয়ে। এখানকার যারা লোকাল রেসিডেন্ট আছে তারা ভেতরে যায়, জঙ্গলে যায় কাঠ কুড়ানোর জন্য। আর এই সামনে এটা মূর্তি নদী, শুকিয়ে যাওয়া নদী, এটা ফরেস্ট, একেবারে নদীর পাশেই। ফরেস্টের ভেতরে কেউ ঢুকবেন না, কারণ পারমিশন থাকে না। আমরাও যাইনি ভেতরে, সামনে থেকে চলে এলাম, কারণ কখনোই ঘুরতে এসে রিস্ক নেওয়াটা ঠিক না, নেবো না। আর মূর্তি নদীতে আপনি সচরাচর যাওয়া আসা করতেই পারেন। আর মূর্তি নদীর জল সবসময় প্রায় বছরের 365 দিনের মধ্যে প্রায় সবসময়তেই হাঁটুর নিচে জল থাকে, তো আপনি পারাপার করতেই পারেন। আর আমরা হাতি বন্যপ্রাণী দেখার জন্য এসেছিলাম কালকে, তো সৌভাগ্যক্রমে হাতি আমাদেরকে দেখা করতে গিয়েছিল রিসর্ট পর্যন্ত। আর সামনে ফরেস্টের অফিসারের গাড়ি ঘোরাঘুরি করছে। আমরা যাচ্ছি নদীর চরটা একটু ঘুরলাম, ভালো লাগলো। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরের ভিডিওতে।
Thank you so much, see you, tata. আপনাদেরকে বললাম যে হাতি আমাদের সঙ্গে দেখা করতে গিয়েছিল নদী পেরিয়ে, তার এই যে প্রমাণ, একটা বড় প্রমাণ, হাতির মল। আর এই হচ্ছে মূর্তি নদী, যার জলই নেই, একেবারেই হাঁটু জল, হাঁটুর থেকেও নিচে জল, মানে আপনি পাথরগুলো দেখা যাচ্ছে। এইটা পেরিয়ে ওই সামনে ওইটা হচ্ছে আমাদের রিসর্ট, এইটা এই পর্যন্ত কালকে রাত্রেবেলায় হাতি গিয়েছিল, তো ওখানকার লোকাল রেসিডেন্টরা ওরা ভাগিয়ে দেয়। আর এই হচ্ছে ফরেস্ট এলাকা, এর ভেতরে অনেক লোকাল রেসিডেন্ট যাচ্ছে, তারা তাদের রোজগারের জন্য অনেক সময় কাঠ কুড়োতে যায়, অনেক কারণে তারা যায়, ভেতরে যায়। কিন্তু যেই যাচ্ছে ভেতরে তাদেরকে একটা রিকোয়েস্ট, লোকাল রেসিডেন্ট যারা আছেন সেফটি বজায় রাখবেন, কারণ ভেতরে বন্যপ্রাণী, তারা আপনাকে চেনে না। তারা যদি মনে করে তাদের থেকে আপনার কাছ থেকে তারা বিপদ সংকেত পায়, তাহলে তারা হামলা করতে পিছু পা হবে না। তো একটু সাবধানে। এই যে বললাম, জল এত নিচে, ইজিলি হাঁটা যায়।